রুমিন ফারহানার মতো রোগী, মাসুদ কামালের মতো রোগী এবং ময়লা রনির মতো রোগীরা যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পর্কে বলছে যে সরকার প্রধান হইয়া উনি সরকারের পয়সায় ঘন ঘন বিদেশে যায়, এগুলো জাস্ট কুকুরের ঘেউ ঘেউ, এর বাইরে আর এটা নিয়ে বলার মতো কিছু নাই।
না, এবং
এটার রং কি? কালো। এখন আপনারা, আপনি যদি জিজ্ঞাসা করি মুজিব ভাই আমার এই মাউসটার কালার কি, এটা কালো। তো এখন ঘেউ করে যারা শব্দ দেয়, ঘেউটা কুকুরে করে, এখন আপনি কুকুরও বলবেন না তাদেরকে।
অবশ্যই।
ইউনূস তারেক লন্ডন বৈঠকের আড়ালে বিএনপিকে ক্ষমতায় বসানোর একটা বন্দোবস্ত হয়েছে, এই প্রশ্ন অনেকে তুলছেন এবং ওই সন্দেহ অনেকে করছেন। এনসিপি বিষয়টা এভাবে দেখেই ডিল করছে। এনসিপি স্পষ্ট বলে দিয়েছে এটা একটা প্রতারণা, এই বৈঠক গণ অভ্যুত্থানের সাথে শহীদদের সাথে প্রতারণা।
এখন ভারতীয় দালালদের হুঁশ নাই, মিডিয়াতে এখন কি বলবে তারেক রহমান আর ডক্টর ইউনূসের এই সুন্দর মিলন মেলা দেখে ওরা এখন হতবাক। বানর যেরকম হতবাক হয় সেই রকম হতবাক হয়েছে এখন ওই ভারতীয় বাংলাদেশে অবস্থানকারী বানরেরা।
দেশের মাটির সিদ্ধান্ত বিদেশের মাটিতে বসে হলো, সেই প্রসঙ্গে আমরা এর আগের একটি ভিডিওতে আলোচনা করেছিলাম যে যে সিদ্ধান্ত দেশে নেওয়া সম্ভব ছিল সেই সিদ্ধান্ত নিতে বিদেশে যেতে হলো কেন, বিদেশে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হলো কেন, সেটা নিয়ে এক ধরনের বিতর্ক যে তৈরি হবে সেই আভাস আমরা দিয়েছিলাম। সেই আভাস দেওয়ার পরে বেশি সময় লাগেনি, সেই বিতর্ক তৈরি হয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, আবারও নতুন কিছু গরম গরম খবর নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়ে গেলাম। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি ভিডিও শুরুতেই আজকের ভিডিওর মূল অংশগুলো আপনারা ভিডিও শুরুতেই অলরেডি দেখে ফেলেছেন। তো ভিডিওগুলো দেখে তো বুঝতে পেরেছেন তাই না, যে আজকের ভিডিওটা আসলে কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো সবাইকে বলবো ধৈর্য সহকারে আজকের ভিডিওটি পুরোপুরি দেখবেন এবং সকল বিশ্লেষকের বিশ্লেষণগুলো আপনারা মনোযোগ সহকারে শুনবেন। তারপরে ঠান্ডা মাথায় আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে লিখে আপনাদের মতামত জানিয়ে দেবেন। তো চলুন তাহলে আর কথা কিসের, কথা না বাড়িয়ে সরাসরি একটা লাইক দিয়ে মূল নিউজে চলে যায়। হ্যাঁ দাঁড়ান, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্রতিনিয়ত এই ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখে আসি সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা।
রুমিন ফারহানার মতো রোগী, মাসুদ কামালের মতো রোগী এবং ময়লা রনির মতো রোগীরা যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পর্কে বলছে যে সরকার প্রধান হইয়া উনি সরকারের পয়সায় ঘন ঘন বিদেশে যায়, এগুলো জাস্ট কুকুরের ঘেউ ঘেউ, এর বাইরে আর এটা নিয়ে বলার মতো কিছু নাই।
না, এবং
এটার রং কি? কালো। এখন আপনারা, আপনি যদি জিজ্ঞাসা করি মুজিব ভাই আমার এই মাউসটার কালার কি, এটা কালো। তো এখন ঘেউ করে যারা শব্দ দেয়, ঘেউটা কুকুরে করে, এখন আপনি কুকুরও বলবেন না তাদেরকে, কারণ ওরা কুকুর।
অবশ্যই। আমি তো আমি আমি ওদেরকে কুকুর বলবো, কিন্তু আমি আমি ওদের প প ঘেউ করব না ওদের সাথে। <chuckles> আমি ওদেরকে বলবো কুকুর, কিন্তু আমি ঘেউ করব না। এটাই হলো আমার কথা আরকি। আমার কথা হলো
তো আমি যদি তাদেরকে বলি, আমি যদি তাদের ওকে ঠিক আছে আপনি ভদ্রলোক মানুষ আপনি করবেন না, কিন্তু আমি একটা শব্দ আপনার ওদের জন্য দেই, ওরা হচ্ছে সমাজের প্যান্ডেমিক, ওরা হচ্ছে একটা সংক্রামক ব্যাধি, ওরা হচ্ছে যক্ষা, ওরা হচ্ছে কলেরা, ওরা হচ্ছে এইচআইভি পজিটিভ, ওরা হচ্ছে এই পজিটিভ, ওরা
জি। ইয়েস। তবে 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 আপনাকে তবে আমি আপনাকে একটা কথা বলি, এদেরকে কিন্তু জনগণ এদের কথায় কোনো রকম পাত্তা দেয় না। জনগণ জানে এদের ক্যারেক্টার, এবং এরা ওই কিছু কিছু মিডিয়াতে তারা ফোকাস পায় তাদের নিজস্ব স্বার্থে বা ওই মিডিয়ার স্বার্থে এগুলো করা হয়। কিন্তু আমি মনে করি না যে দেশে বা দেশের বাইরে আমরা যারা বাংলাদেশের আছি তাদের কারো এদের প্রতি সামান্যতম শ্রদ্ধাবোধ আছে বলে আমার মনে হয় না।
কিন্তু মুজিব, আরেকটা কথা আমি একটু জিজ্ঞাসা করি এমনি, আমি এক্সাইটেড হয়ে না, নর্মালি বলি। আচ্ছা, এসব লোকগুলা কিন্তু লেখাপড়া করছে, ওদের লেখাপড়া যে নাই তা না, এরা কিন্তু লেখাপড়াও করছে। এখন সমস্যাটা কি এইটা, ওরা জাস্ট পয়সার বিনিময়ে লিপ সার্ভিস দিতেছে বা চাকরি করতেছে এই জন্য এইসব ননসেন্সি কথাবার্তাগুলো বলে, নাকি অন্য কিছু আছে? ওরা যা বলে এটা কি ওরা আসলে বিশ্বাস করে?
আমি আমি একটা কথা আপনাকে বলি, আমি আমি জানি আপনি আমাকে একদিন আরেকদিন জিজ্ঞেস করেছেন অনেকে পড়ালেখা করছে, পিএইচডি করছে। আমি কিন্তু এই পড়ালেখাটাকে অনেক বেশি দাম দিই না। আমি নিজে পড়ালেখা করছি, আল্লাহর রহমতে আমি অত্যন্ত উচ্চ শিক্ষায় শিক্ষিত, এদেশে কলম ইউনিভার্সিটি পড়ছি, কিন্তু আমি এগুলো নিয়ে প্রচার করি না, বলি না। কারণ শিক্ষা আর সুশিক্ষার মধ্যে ডিফারেন্স আছে। আর আপনার শিক্ষা দিয়ে যদি আপনার বিবেক তৈরি না হয়, আপনি সত্য কথা বলার যদি সৎসাহস না তৈরি হয়, আপনি যদি একটা মিথ্যা জেনে শুনে একটা মিথ্যাকে প্রোপাগান্ডা করেন, অথবা আপনার বোধ শক্তি নাই এটা মিথ্যা কিনা এটা বোঝার, বা এটা একটা খারাপ জিনিস আপনি বলতেছেন, এটা এই বোঝার যদি যখন আপনার বোধ শক্তি না থাকে, আপনি যদি দশটা পিএইচডি করেন, পিএইচডি কোনো ভ্যালু আমার কাছে নাই। বরং আমি একটা গ্রামের কৃষক অশিক্ষিত, সে যদি তার নীতি নৈতিকতা ঠিক থাকে এবং সে যদি একটা কথা বলে সেটা সত্য কথা, আমি কিন্তু সেই গ্রামের ওই কৃষক যে অশিক্ষিত তার কথাকে আমি মোর ভ্যালু করবো, যার দশটা পিএইচডি আছে, হার্ভার্ড থেকে পিএইচডি করে আসলো, আমার কোনো আশা যায় না। একটা মানুষ হিসাবে তখন আমি ওইভাবে তাকে বিচার করবো। তো ওই যে শিক্ষা হলেই যে শিক্ষিত হলেই যে একটা ডিগ্রি থাকলেই যে সে মানুষ একটা ভালো মানুষ হয়ে গেল তা না, কিন্তু আমাদের মাঝে
ওকে, তাহলে মুজিব ভাই, তাহলে আমি মুজিব ভাই এইটা কি কনক্লুড করতে পারি, যেই সামাজিক ব্যাধি সংক্রামক রোগ রোগী যারা, এই রুমিন ফারহানার মতো রোগী, মাসুদ কামালের মতো রোগী এবং ময়লা রনির মতো রোগীরা যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্পর্কে বলছে যে সরকার প্রধান হইয়া উনি সরকারের পয়সায় ঘন ঘন বিদেশে যায়, এগুলো জাস্ট কুকুরের ঘেউ ঘেউ, এর বাইরে আর এটা নিয়ে বলার মতো কিছু নাই।
না, এবং এগুলো বলার মধ্যে কিছু নেই। এবং এরা এরা নিজেরা হয়তো নিজেদের জন্য অথবা অন্য কারোর জন্য এগুলো করে, তবে এটাতে জনগণের মধ্যে কোনো আশা যায় না। এবং আমি বিশ্বাস করি বিগত দিনগুলোতে যা দেখছি এখন পর্যন্ত, এরা কিন্তু অলরেডি রিজেক্টেড মাল হয়ে গেছে। আপনি চিন্তা করে দেখেন, রুমিন ফারহানা একসময় যেই যেই তার সম্মান ছিল আজকে সেটা নাই। মানুষ অনেক কথা বলে যেটা আমার বলতে ঘৃণা হয়। এখানে এখানে
লোকজন বলে উনি নাকি উনি নাকি গত ষোলো বছরে উনি ব্যাংকক ট্রিপ দিয়েছে প্রতি সপ্তাহে তেরো চোদ্দ বার এবং গিয়েছে এক রাতের জন্য, সেকেন্ড রাতে আবার ব্যাক করছে। এ ধরনের কথাবার্তা এবং প্রমাণ সহ এখন আছে। এক প্রতি সপ্তাহে উনি এমনও সপ্তাহ গেছে যে উনি এগারো বার বারো বার ব্যাংককে গিয়েছেন এবং ঢাকা এয়ারপোর্টের ইমিগ্রেশনে এই রেকর্ডগুলো আছে। এগারো বার বারো বার রুমিন ফারহানা সিঙ্গাপুরে গিয়েছে, এক সপ্তাহে এগারো বারো বার উনি ভারতে গিয়েছে, শুধু রাত ওখানে থেকেছে বা কয়েক ঘন্টা থেকেছে, তারপরে আবার ব্যাক করেছে। চার্টার প্লেনেও উনি দুই একবার এভাবে ট্রিপ দিছে, আবার ব্যাক করেছে। রুমিন ফারহানা সম্পর্কে এগুলো অত্যন্ত কমন। তো এখন অনেকে বলে যে যেই মহিলা সপ্তাহে ব্যাংককের মতো জায়গায় দশটা ট্রিপ দেয় সে আর বিয়ে করবে কেমনে, তার সময় কই, সে তো ব্যাংকক যায় আর এইখানে যায়। তো এই ধরনের কথাবার্তা আছে।
জি আমি বুঝি এটা, এই জন্যই বললাম আপনাকে যে যখন আপনি নিজেকে এমন একটা জায়গায় নিয়ে আসেন যে জনগণ তখন আপনাকে আপনার সমস্ত কর্মকাণ্ডকে সামনে নিয়ে আসবে এবং এটা নিয়ে আপনাকে একটা অস্বস্তিকর পরিস্থিতিতে পড়তে হবে। এই জন্যই আমি মনে করি যে আমরা যদি সত্যিকার অর্থে সিভিলাইজ,
মুজিব ভাই এক সেকেন্ড, এক সেকেন্ড, মুজিব ভাই এক সেকেন্ড।
জি
একজন দর্শক, তার নাম জাহাঙ্গীর আলম, উনি বলেছেন সাত দিনে এগারো বারো বার ট্রিপ দেওয়া যায় না। জাহাঙ্গীর আলম সাহেব একদিনে উনি দুইবার ব্যাংককে গেছে, according to the immigration record. আপনাকে আমি বলছি, আপনাকে জাহাঙ্গীর আলম, আপনাকে আমি বলছি, উনি একদিনে সকাল ছয়টায় প্লেন ধরছে, ব্যাংককে গেছে, ব্যাংকক থেকে ব্যাক করছে দুপুরের পরে, আবার সন্ধ্যার দিকে আবার ব্যাংককে গেছে। তো আপনি লজিক দাঁড় করাবেন না, ইমিগ্রেশনে গিয়ে চেক করুন, ঠিক আছে? ওকে মুজিব ভাই বলেন।
না, ব্যাংকক তো ব্যাংকক তো খুব একটা দূর না, ব্যাংককে যেতে দেড় ঘন্টার মধ্যে ফ্লাইটে করে চলে যাবে, আসা আসা যায়।
আমি জানি, হ্যাঁ,
এটা এটা is nothing, এটা আমেরিকা আসতে পারবে না একদিনে দুইবার, বা ব্যাংকক যেতে পারবে, এটা কোনো ব্যাপার না। তা আমি যেটা আপনাকে বলছিলাম, আমার মনে হয় ওদের ব্যাপারে আলাপ করে সময় ক্ষেপণ না করে, কারণ এগুলো করে ওদেরকে ইম্পর্টেন্স দেওয়ার কোনো দরকার নেই।
ওকে।
They are all rejected already from the society. তারা যতই চিল্লাচিল্লি করুক, আমাদের জনগণ জানে what they আর। হ্যাঁ, তো এই জন্য আমি মনে করি যে গোলাম মাওলা রনি বলেন, এরা সবাই বলেন, মাসুদ কামাল, এদের এদের দিন দিনই দেখেন এদের কিন্তু অবস্থান সমাজে আস্তে আস্তে পড়ে গেছে। যে
এখন ভারতীয় দালালদের হুঁশ নাই, মিডিয়াতে এখন কি বলবে তারেক রহমান আর ডক্টর ইউনূসের এই সুন্দর মিলন মেলা দেখে ওরা এখন হতবাক। বানর যেরকম হতবাক হয় সেই রকম হতবাক হয়েছে এখন ওই ভারতীয় বাংলাদেশে অবস্থানকারী বানরেরা। প্রিয় দর্শক, এখন টিভি টকশোতে দেখতে পাবেন এই বানররা কি ধরনের কথা বলছে। বানররা বলবেটা কি, ডক্টর মোহাম্মদ ইউনূস উপায় অন্তর না পেয়ে সর্বশেষ চলে গিয়েছে তারেক রহমানের কাছে। আর তারেক রহমান দাবি করেছে রমজানের আগে নির্বাচন, তাই বারোই ফেব্রুয়ারি নির্বাচন ঘোষণা দিয়েছে। আমি বলবো এই সবগুলা হলো বানরদের কথা। বানররা ছাড়া ওখানে ছিল, আমি আগের ভিডিওতে বলেছি যে ওটা রুদ্ধদ্বার বৈঠক হয়েছে, ওটা দরজা বন্ধ ছিল, ওখানে আল্লাহর ফেরেশতা ছাড়া কেউ ছিল না। তাহলে বারোই ফেব্রুয়ারির শব্দটা বানররা ছাড়া কোনো বুদ্ধিমান মানুষ প্রকাশ করতে পারে না। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ভূমিকা স্বরূপ যেটা জানিয়েছেন সেটা হলো, বিচার এবং সংস্কার যদি সম্পন্ন আগে হয়ে যায় তাহলে নির্বাচন আগে হতে কোনো সমস্যা নাই, এতটুকু কথাই শুধু আসছে। কিন্তু এখন কেউ কেউ বলবে যে তারেক রহমানের সাথে বৈঠকটা করার জন্য ইউনূস সাহেব উতালা হয়ে বসেছিলেন, আর ইউনূস সাহেব সেই উতালা থেকে নিজেকে বাঁচানোর জন্য, নিজের গ্রামীণ ব্যাংক বাঁচানোর জন্য, নিজের গ্রামীণ ফোন বাঁচানোর জন্য আলাপ করেছে তারেক রহমানের সাথে। এই হলো বানরদের আলোচনার বিষয়। আগামী তিন দিনে দেখতে পাবেন যে বিভিন্ন টেলিভিশন পত্র পত্রিকায় লিখুনিতে বুদ্ধিজীবী নামে ওই কুবুদ্ধিজীবীরা, ওই যে বিশেষ বিশেষ কিছু পত্রিকা আছে, এইগুলার নাম বললে হাফ ডজনের নাম বলতে হবে, যারা বানরগিরি করে থাকে, ভারতের পয়সায় বাংলাদেশে পত্রিকা বিক্রি করে, ওদের কাছে এই ধরনের উদ্ভট খবর পাবেন। আর রিয়েল খবর আমি আপনি দুনিয়ার কেউ জানবো না, শুধু আগামী এই মাসটা চলার পরে আমরা ফিল করতে পারবো, অনুভব অনুভব করতে পারবো আসলে আলোচনা কি হয়েছে। ইতিমধ্যে আমার কাছে কয়েকজন মানুষ জানতে চেয়েছেন মাসুক ভাই জাতীয় সরকারের বিষয়ে কোনো আলোচনা হয়েছে কিনা। প্রিয় ভাইদেরকে আমি বলবো যে ওখানে ফেরেশতা ছিল, আমি মাসুক ভাই ছিলাম না, এরকম দুনিয়ার কেউ ছিলেন না, তারেক রহমানের ওয়াইফ বা মেয়ে কেউ ছিল না সেখানে। তাই কি করে আমি বলবো যে জাতীয় সরকারের সাবজেক্টে আলোচনা হয়েছে কিনা? আর এই বিষয়ে আলোচনা হয় নাই যে এটার উপরেও কোনো যুক্তি আপনার কাছে নাই। জাতীয় সরকার নিয়ে অবশ্যই আলোচনা হয়েছে, অবশ্যই আলোচনা হয়েছে সংস্কার নিয়ে, অবশ্যই আলোচনা হয়েছে হাসিনার বিচার নিয়ে, অবশ্যই আলোচনা হয়েছে জুলাই সনদ নিয়ে। জুলাই সনদ নিয়ে যখন আলোচনা হবে, সেই জুলাই সনদের ভিতরে সংবিধান পরিবর্তন, চুপ্পুকে বাতিল, সেনা প্রধানকে বাতিল, সবকিছু চলে আসবে জুলাই সনদের মাঝে, সংবিধান পরিবর্তনের মাঝে। আর সংবিধান পরিবর্তন থেকেই তৈরি হতে পারে জাতীয় সরকার। সংবিধান পরিবর্তন ছাড়া আপনি জাতীয় সরকারও তৈরি করতে পারবেন না। চুপ্পুকে বাতিল করতে হলে আপনাকে সংবিধান এখন পরিবর্তন করেই বাতিল করা লাগবে। আর ওই সংবিধান পরিবর্তনের যেই বিষয় পেপারগুলা তৈরি করছেন যিনি, সেই ডক্টর খলিলুর রহমানই আজকে প্রেসের সামনে কথা বলেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তারেক রহমানকে আগিয়ে নিয়ে রিসেপশন করেছিলেন ডক্টর খলিলুর রহমান, যিনি এট এ টাইম বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যাকে দায়িত্ব দিয়েছেন সংবিধান লিখতে এবং জাতীয় নিরাপত্তা। জাতীয় নিরাপত্তা এই কারণে সেনাবাহিনী কোন দিকে যাচ্ছে কোন দিকে আসছে, সেনা প্রধানের উপরে খবরদারি করার দায়িত্বটা এখন ডক্টর খলিলুর রহমানের উপরে। আমি এখন ইত্তেফাক পত্রিকা থেকে কয়েকটা হেডলাইন শুধু আপনাদেরকে পড়ে শোনাবো আর সেই বিষয়টা নিয়ে একটু কথা বলবো। জুলাই সনদ ও দৃশ্যমান বিচার এবং নির্বাচন কেন্দ্রিক প্রয়োজনীয় সংস্কার সাধন নির্বাচনের পূর্ব শর্ত, হাসনাত আব্দুল্লাহ। হাসনাত আব্দুল্লাহ আমার ছোট ভাই, আমি তাকে ভালোবাসি। হাসনাত আব্দুল্লাহ যেটা বলেছে এটাও সে রাইট বলেছে। আজকে তো এই রুদ্ধদ্বার বৈঠকের ভিতরে এই সবগুলাই আলোচনার বিষয় ছিল বলে আমি বিশ্বাস করি একশোতে একশো পার্সেন্ট। হাসনাত আব্দুল্লাহ একজন তরুণ, রক্ত গরম, মাথাও গরম, কারণ এরা হলো রক্ত দিয়েছে, এদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন জীবন দিয়েছে গত জুলাইতে, তাই এদের রক্ত গরম একটু থাকবে, এটাই স্বাভাবিক। আর সেই কারণে সে শর্ত দিয়েছে এইগুলা ছাড়া নির্বাচনের কোনো রুটম্যাপ হতে পারে না। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কি বলেছেন? হাসনাত আব্দুল্লাহর কথাগুলাই বলেছেন, যদি বিচার এবং সংস্কার, সংবিধান পরিবর্তন সবকিছু যদি হয়ে যায় আগে, তাহলে নির্বাচন আগিয়ে আনার কোনো সমস্যা নাই। তাহলে হাসনাত আব্দুল্লাহর প্রশ্নের আগেই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তারেক রহমানের সামনে জবাব দিয়েছেন, যেটা প্রেসের ভিতরে বলা হয়েছে, আজকে সাংবাদিকদেরকে আজকে জানানো হয়েছে। প্রিয় দর্শক, আরেকটি কমেন্টস আমি আরেকটি হেডলাইন আমি পড়ছি ইত্তেফাক থেকে। লন্ডন বৈঠকে বিচার ও সংস্কারের বিষয়টি নির্বাচনের মতো গুরুত্ব না পাওয়ায় অত্যন্ত হতাশায় এনসিপি। এই বানর, এই ইত্তেফাক হলো একটা বানরের ভূমিকা পালন করে, সেই কারণে এনসিপি কি করে হতাশ হয়। আলোচনা হয় নাই যে সেখানে কি ইত্তেফাক ছিল, সেখানে কি এনসিপির কোনো নেতা ছিল? তাহলে কেউ ছিল না সেখানে, তাহলে সেখানে হয় নাই কথাটা বলেছে নাকি কোনো এক বানর কথাটা উঠিয়ে দিয়েছে মানুষের মুখে মুখে বানরকে নিয়ে গল্প করার জন্য। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের আর যখন কোনো ধরনের ধরার, কোনো ধরনের সমালোচনা করার সুযোগ নাই, এখন ওই বানররা বিভিন্ন বানরামি করাটারই সুযোগ নিবে। এবার মানব জমিন পত্রিকার হেডলাইনটা বলছি, রমজানের আগে নির্বাচনের প্রস্তাব তারেক রহমানের, প্রধান উপদেষ্টা বললেন প্রস্তুতি সম্পন্ন হলে করা যেতে পারে, বৈঠকে দুপক্ষই সন্তুষ্ট, ঐতিহাসিক বৈঠক। এই মানব জমিন পত্রিকার এই হেডলাইনটা একশো পার্সেন্ট কারেক্ট লিখেছে, এখানে কোনো ভুল নাই, দাড়ি কমা তারা কোনো কম বেশি করেন নাই, প্রস্তাবটা উনি করেছেন। আর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলেছে সকল বিচার সংস্কার সব কার্যক্রম শেষ হলে করা যেতে পারে। এখানে যদি আমি টেনে আনি জামাত আমির ডাক্তার শফিকুর রহমান কি বলেছেন, জুন মাসের তিরিশ তারিখ পর্যন্ত আবহাওয়া খারাপ হয়ে যেতে পারে, মে জুন মাসে বাংলাদেশে নির্বাচনের পরিবেশ থাকে না, তাই যদি রমজানের আগে নির্বাচনটা হয় তাহলে বেশি ভালো হবে। এই বক্তব্যটা কখন দিয়েছে? ওই বৃষ্টি ভেজা রাতে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠকের পরে বাংলাদেশের শত শত মিডিয়ার সামনে দাঁড়িয়ে ডক্টর ডাক্তার শফিকুর রহমান বলেছিলেন যে রমজানের আগে হলো আমাদের দেশে বেটার পরিবেশ, যদি সবকিছু সম্পন্ন করে রমজানের আগে ইলেকশনটা করা যায় তাহলে ভালো হবে। তাহলে উনিশে ফেব্রুয়ারি যদি বাংলাদেশে রমজান শুরু হয়, রমজানের আগে দশ বারো পনেরো যে কোনো দিন নির্বাচন হতে পারে, কিন্তু সেটা হতে কিভাবে পারে যদি না আমরা সব কার্যক্রম শেষ করতে পারি। আর যদি সব কার্যক্রম শেষ করার কিছু বাকি থাকে তাহলে এটাকে টেনে নেওয়া যাবে তিরিশে জুন পর্যন্ত। প্রিয় দর্শক, দুই হাজার এক সালের নির্বাচনটা জামাত বিএনপি যে দুইশোর বেশি আসন পেয়ে সরকার গঠন করেছিলেন, ওই নির্বাচন অক্টোবর মাসে হয়েছিল। তাহলে বাংলাদেশে শীতকাল, বন্যা আর বর্ষার কথা বলে নির্বাচন আটকিয়ে যাবে না। যেদিন পাঁচই আগস্ট শেখ হাসিনা ভারত পালিয়েছিল সেদিন বাংলাদেশে সবচাইতে বেশি বর্ষাকাল ছিল। জুলাই আগস্ট সামনে বৃষ্টি, বাদলা, কাদা সব থাকবে, তারপরেও দেখবেন জুলাই সনদ যেদিন পেশ করা হবে লক্ষ মানুষের সমাগম হতে পারে, যদি এটা সুযোগ দেন সরকার। আর যদি কোনো বদ্ধ ঘরের ভিতরে সর্বোচ্চ দলীয় প্রধানদেরকে নিয়ে বা প্রত্যেকটা দলের প্রতিনিধিকে নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার একটি হল রুমের ভিতরে প্রকাশ করেন, তাহলে আমাদেরকে দেখতে হবে মিডিয়ার মাধ্যমে জুলাই ঘোষণাপত্রটির মধ্যে কি আছে, কি বলছে। ওখানেই কিন্তু নির্বাচন হবে কখন না হবে কখন, জাতীয় সরকার হচ্ছে কি হচ্ছে না, সবকিছু প্রকাশ হবে। আর জাতীয় সরকার হলেও সেটার তারিখটা আমি মনে করি সবচাইতে গুড তারিখ হবে সেটা আগামী পাঁচই অগাস্ট। হাসিনা চলে যাওয়ার সেই তারিখই জুলাই সনদপত্র এর আগে প্রকাশ করা হোক জুলাই মাসের একত্রিশের ভিতরে, আর পাঁচই অগাস্ট নতুন সরকার সেই সনদপত্র অনুপাতে জাতীয় সরকার হিসাবে শপথ নোক। এর আগেই তারেক রহমান বাংলাদেশে পৌঁছে যাক, এটাই থাকবে আমার প্রত্যাশা বিএনপির উপরে এবং তারেক রহমানের উপরে।
ইউনূস তারেক লন্ডন বৈঠকের আড়ালে বিএনপিকে ক্ষমতায় বসানোর একটা বন্দোবস্ত হয়েছে, এই প্রশ্ন অনেকে তুলছেন।
এবং ওই সন্দেহ অনেকে করছেন। এনসিপি বিষয়টা এভাবে দেখেই ডিল করছে। এনসিপি স্পষ্ট বলে দিয়েছে এটা একটা প্রতারণা, এই বৈঠক গণ অভ্যুত্থানের সাথে শহীদদের সাথে প্রতারণা। লন্ডনে বসে বাংলাদেশের নির্বাচন বিষয়ে কোনো সিদ্ধান্ত হতে পারে না। একটা ভ্যালিড কোশ্চেন যে বাংলাদেশের নির্বাচন হবে ফেব্রুয়ারিতে, রোজার আগে, এই সিদ্ধান্ত হবে লন্ডনে বসে কেন? বাংলাদেশ কি ভাঙলে নিচ্ছে? এরপরে অনিবার্যভাবে প্রশ্ন আসে যে বিএনপি তাদের অফিসিয়াল ফেসবুক পেজে প্রচারণা চালাচ্ছে যে ঐক্যমত হয়েছে রোজার আগে নির্বাচনের। যদিও আমি বারবার বলেছি যে রোজার আগে নির্বাচন হবে এটা নিশ্চিতভাবে বলা হয়নি, কন্ডিশনাল বলা হয়েছে, করা যেতে পারে, কিন্তু বিএনপি বলছে ঐক্যমত হয়েছে। আচ্ছা, ঐক্যমত হয়েছে কি দুইজনের মধ্যে? এটাকে ঐক্যমত? ইউনূস এবং তারেকের মধ্যে ঐক্যমত কি জাতীয় ঐক্যমত? কিন্তু কিন্তু জাতীয় ঐক্যমত হতে হবে। কেন জাতীয় ঐক্যমত কোথায়? আমরা তো দেখতে পাচ্ছি ইউনূস যদি ধরে নেই যে রোজার আগে নির্বাচন, তাহলে এটা তো ইউনূস তারেক, এখানে তো অন্য কোনো পার্টি ছিল না, এটা জাতীয় ঐক্যমত হলে কিভাবে? তো দর্শক, এইটার প্রতিক্রিয়া বিএনপি কিভাবে জানাবে এই বৈঠকের, এটা নিয়ে বিএনপি প্রথমে বুঝতে পারছিল না, প্রথম দিকে একটু হতাশ হতাশ ভাব। তো পরে বিএনপি চিন্তা করলো যে না, এটাকে এমনভাবে প্রেজেন্ট করতে হবে, বিএনপির একটা ক্রাইসিস দূর করতে হবে এর মধ্যে দিয়ে। কি সেটা? দেখেন, পিনাকি ইলিয়াসরা একটা পারসেপশন তৈরি করেছে যে বিএনপির যে অবস্থা তাতে বিএনপি ক্ষমতা আসতে পারবে না, বিএনপির অবস্থা খারাপ, বিএনপি ধ্বংস হবে। আমরাও এটা বলছি, আমরা ওই পারসেপশন তৈরি করেছি। এই জায়গাটায় মানুষ কাকে ভোট দেয়, এক্ষেত্রে একটা বিষয় যে অমুকে ক্ষমতায় আসবে, অমুক দল ক্ষমতায় আসবে, এরকম একটা নিশ্চয়তা থেকে ওই দলকে অনেকেই ভোট দেওয়ার সিদ্ধান্ত নেয়। একটা অংশ আছে ফিক্সড ভোটার, যে আমার দল যদি একটা ভোট পাই একটা ভোট আমি দেবো, এরকম কিছু ভোটার আছে। আর একটা অংশ ভোটার আছে সুইং ভোটার, যারা ভোট দেয় যে দল ক্ষমতা আসবে তাদেরকে। অনেকে আছে যে বিএনপিকে পছন্দ করে বা চায় যে বিএনপি ক্ষমতায় আসুক, কিন্তু যখন তারা দেখে যে না এই বিএনপি ধ্বংস হবে, ক্ষমতা আসতে পারবে না, অতএব এই বিএনপিকে ভোট দিয়ে লাভ কি, ভোট দিব না, এরকম একটা পারসেপশন তৈরি করেছিল পিনাকি, ইলিয়াস, সোলাইমান এরা যে যে না এই বিএনপি ধ্বংস হবে, এরা তো ক্ষমতা আসতে পারবে না। চারদিক থেকে বিএনপির জন্য কোনো নেগেটিভ খবর, যে বিএনপির কোনো প্রত্যাশা পূরণ হয় না, কিছুই হয় না। এখন এই যে পারসেপশন, এটা পরিবর্তন করার একটা মোক্ষম হাতিয়ার হিসেবে নিয়েছে বিএনপি এই ইউনূস তারেক বৈঠক। মির্জা ফখরুল ইসলাম আলমগীর আনুষ্ঠানিকভাবে বিবৃতি দিয়ে জানিয়েছেন যে বৈঠকে বিজয়ী বাংলাদেশ, এই বৈঠকে বাংলাদেশ বিজয়ী। বিএনপির অ্যাক্টিভিস্টরা বলছে, যারা বলেছিল যে স্যার পাঁচ বছর চাই, তারা এখন কোথায়? মানে তারা বিষয়টা এইভাবে প্রেজেন্ট করছে যে ইউনূস তারেক সমঝোতা হয়েছে, বিএনপিকে ক্ষমতায় দিয়ে দিবে, বিরোধী দল কি হবে এটা নিয়ে এখন ইখতিলাফ আছে, এটা নিয়ে জামাত এনসিপির মধ্যে টানাটানি হতে পারে, কিন্তু ক্ষমতায় বিএনপিকে বসিয়ে দিচ্ছে ইউনূস, এর মধ্যে দিয়ে ইউনূস এখন সেফ এক্সিট নিবে। প্রমাণ কি দেখেন, যে ইউনূসকে দুই দিন আগে গালাগালি করলো যে তিনি নিরপেক্ষতা হারিয়েছে, তিনি পদত্যাগের নাটক করে, কত কিছু অসম্মানজনক কথা, এখন সেই ইউনূসকে বলছে বিএনপি যে তিনি অত্যন্ত দূরদর্শী, খুব ভালো। এর মানে একটা সমঝোতা হয়েছে, বিএনপি ক্ষমতায় বসিয়ে দেবে, যার বিনিময়ে ইউনূসের সেফ এক্সিট, সেটা ফেব্রুয়ারিতেই হবে, রোজার মধ্যেই শপথ হবে, আর বিরোধী দল কি হবে এটা নিয়ে এখন রাজনীতি। এরকম একটা মেসেজ বিএনপি দিতে চাচ্ছে। কিন্তু আমি বলছি পাগলের সুখ মনে মনে, এত সোজা না, এইসব স্বপ্ন কিছুই পূরণ হবে না। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, সংবিধান সংস্কার করতে হবে বা সংবিধান প্রণয়ন করতে হবে, আওয়ামী লীগের বিচার করতে হবে, ব্যাপক সংস্কার করতে হবে, জাতীয় ঐক্যমত হতে হবে, স্থানীয় সরকার নির্বাচন হতে হবে, নির্বাচন কমিশনকে পরীক্ষায় পাশ করতে হবে, ছাত্র সংসদ নির্বাচন হতে হবে, রাজনৈতিক কালচার সুন্দর করতে হবে, বিএনপিতে শুদ্ধি অভিযান চালাতে হবে, সন্ত্রাস নির্মূল করতে হবে, লেভেল প্লেইং ফিল্ড লাগবে, তারপরে নির্বাচন। এত সোজা না যে ফেব্রুয়ারিতে ইউনূসের বাপেরও শক্তি নেই, যদি ইউনূস এটা চায় না। কিন্তু বিএনপি এভাবে দেখানোর চেষ্টা করছে না, সমঝোতা হয়ে গেছে, আমরা ক্ষমতায় আসি, এখন বিরোধী দল কি হবা তারা ঠিক করো, ফেব্রুয়ারিতে নির্বাচন মানেই আমরা ক্ষমতায়, ইউনূস ভালো মানুষ, ভালো কাজ করেছে। এটা বিএনপি এইভাবে একটা পারসেপশন তৈরি করার জন্য চেষ্টা করছে। আমরা বিএনপির যে অফিসিয়াল স্টেটমেন্ট ইউনূস তারেক বৈঠকের ফলাফল বিষয়, এটা একটু বিশ্লেষণ করবো। যে বৈঠকে বিজয়ী বাংলাদেশ, কিচ্ছু হয় না এই বৈঠকে। আচ্ছা, বৈঠক হয়েছে ইউনূস এবং তারেকের মধ্যে, এখানে বাংলাদেশ বিজয়ী হয় কিভাবে? একটা সর্বদলীয় বৈঠকে একটা ঐকমত হলে বুঝতাম যে না বাংলাদেশ বিজয়ী হয়েছে, যে একটা জাতীয় ঐক্যমত হয়েছে। সর্বদলীয় তো বৈঠক না ভাই, দুইজনের বৈঠকে জাতীয় ঐক্যমতই না, এটা তো এনসিপি মানে না। চরমোনাই আগেই প্রশ্ন ছুড়ে দিয়েছে যে এটা তো একটা দলকে বিশেষ গুরুত্ব দেয়, যদিও চরমোনাই এই বৈঠক শেষে প্রতিক্রিয়ায় বৈঠক ইতিবাচক বলেছে, জামাত ইতিবাচক বলেছে, কিন্তু তরুণরা তো এটাকে অ্যাকসেপ্ট করছে না। এই বৈঠকের বৈঠক নিয়ে প্রশ্ন তুলছে যে বৈঠকে বাংলাদেশ বিজয় হয় কিভাবে, দলকে শুধু বিএনপি একা? সর্বদলীয় বৈঠক হলে আপনি এই কথা বলতে পারতেন। অতএব এই বিবৃতি এটা সঠিক নয়। এটা তাহলে এই কথা কেন বলছে? ওই যে পারসেপশন ক্রিয়েট করা, অলরেডি পারসেপশন হয়ে গিয়েছে বিএনপি ক্ষমতা আসতে পারবে না, এখন একটু বোঝানো না না বিএনপি ক্ষমতা আসবে, বন্দোবস্ত হয়ে গিয়েছে, ইউনূস রাজি, কোনো সমস্যা নাই, কারণ বিরোধী দলকে হবে ঠিক করে। বিএনপি এইভাবে একটা ভাব দেওয়ার চেষ্টা করছে।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখেছেন এবং তাদের কথাগুলো শুনেছেন শুনেছেন তো আশা করি বুঝতে পেরেছেন যে আজকে কি বিষয় নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম, আজকের টপিকটা ছিল কি। তো যদি বুঝে থাকেন, যদি জেনে থাকেন, তাহলে অবশ্যই আজকের ভিডিওগুলো দেখে আপনাদের মতামতটা কি সেটা এখন কমেন্ট বক্সে লিখে দিন। আর হ্যাঁ, এখন পর্যন্ত যারা আমাদের এই channel Nasir Islamic Media Center subscribe করেননি, প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যেই যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পরিবারে একজন সদস্য হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।